হরে কৃষ্ণ সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু মাঘ মাসে ভৈমিজয়া একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পালন হবে এই একাদশীর পালনের পূর্ণাঙ্গ সময়সূচি ও একাদশীর সংকল্প মন্ত্র ব্রতের মাহাত্ম একাদশী দিন বিশেষ বিধিনিষেধ কী খাবেন কী খাবেন না আজকের আলোচনার বিষয় জগতে মাঘ মাসে শুক্ল পক্ষে যে একাদশী তিথি আসে জগতে তা ভৈমিজয়া একাদশী নামে প্রসিদ্ধ মাঘ মাসে ভৈমিজয়া একাদশী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শনিবার পালিত হবে একাদশীর ব্রত মাহাত্ম ওং নম ভগবতে বাসুদেবায় মাঘী পক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্মবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের পক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষা একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমী সেনী বা ভৈমী একাদশী যুধিষ্ঠির বলিলেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপা বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্ন রূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে এক পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তির রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তি পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্র বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মূঢ় তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনি তোমরা পিসা জনি লাভ করে মর্ত লোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হল এইভাবে অতি সেখানে দিন করতে একদিন পিসাজ নিজ পত্নী পিসাজিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে বাস করতে লাগল ও পূর্ব কোন পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশীর তিথি উপস্থিত হইল তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিষি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন তিথি উপস্থিত হল জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পিসাচত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপকে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাব আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় একাদশীর সংকল্প মন্ত্র হল একাদশী নিরাহারক যারা নির্জলা মানে জল পর্যন্ত খেতে পারবে না তারাই কিন্তু এই কথাটা বলবে যারা এ সমস্ত কিছু নাও সাবু সবজি ইত্যাদি তারা কিন্তু এটা উচ্চারণ করবে না একাদশ নিরাহার যারা নিরাহারা বা নির্জলা করবে তারা পাঠ করবে যারা করবে না তারা বাদ দেবে তারা বলবে একাদশ্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভাব। একাদশীর পারণ ক্রিয়াটি সম্পন্ন করা উচিত পরের দিন ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার সকাল দশটা বেজে এক মিনিটের পূর্বে একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব সুমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদোভব একাদশী মানে শুধু উপবাস নয় একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তন হরিকথা শ্রবণ হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার লাভ করা আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন সাথে থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে